Sheikh শাহজাহানকে গ্রেফতারের ব্যাপারে রাজ্য সরকারের সদিচ্ছা থাকলে তারা কোর্টে যায়। সম্প্রতি সংবাদ মাধ্যমে প্রকাশিত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে এমনই মন্তব্য করেছেন বিশিষ্ট আইনজীবী অরুণাভ ঘোষ। খবরে প্রকাশ, শাহজাহানকে গ্রেফতার করতে না পারার বিষয়ে অভিষেক আদালতের একটি সিদ্ধান্তকেই দায়ী করেছেন। তিনি বলেছেন, শেখ শাহজাহানের বিরুদ্ধে মামলা করেছে রাজ্য সরকার, ইডি তাকে ধরতে পারেননি, কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা গিয়ে রাজ্য পুলিশের ওই এফআইআর এর বিরুদ্ধে স্থগিতাদেশ পেয়েছে, ফলে পুলিশের হাত পা বেঁধে দিয়েছে আদালতে। সম্প্রতি শারীরিক অসুস্থতা নিয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন অরুণাভ ঘোষ, তবে তিনি এখন আগের চেয়ে ভালোই আছেন। বৃহস্পতিবার অসুস্থ শরীরে চ্যানেল হিন্দুস্তানকে তিনি জানিয়েছেন, অভিষেক ঠিকই বলেছেন, তবে এর সঙ্গে তার সংযোজন, কিন্তু সেই জন্য সরকারের বসে থাকার কোনো কারণই নেই।
অরুণাভদা, শেখ শাহজাহানকে গ্রেফতার করছে না রাজ্য সরকার, এই নিয়ে একটা অভিযোগ চারিদিকে চলছে, বিরোধীদের মধ্যে আলোচনা চলছে, নানামনির নানা মত রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
ইতিমধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে রাজ্য সরকারের এফআইআর এর ওপরে যেহেতু ইডি হাইকোর্টে স্টে চেয়েছিল এবং স্টে দেওয়া হয়েছে, হাইকোর্ট স্টে দিয়েছে, ফলত সরকারের কিছু করার নেই।
হ্যাঁ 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 করার নেই।
এই অরুণাভদা, এর আইনি ব্যাখ্যা কি, তুমি কি বলবে?
হ্যাঁ, আইনি ব্যাখ্যা আর কি আছে, হাইকোর্ট যেহেতু স্টে দিয়েছে, এখন সরকারের যে কোনো মানে পদক্ষেপই থেমে থাকতে হবে।
তাহলে এই এই জটিলতা কাটাবার তো একটা কোনো উপায় আছে নাকি?
সেটা রাজ্য সরকার যেতে পারে, বা যে এফেক্টেড, যে স্টে সে যাবে, যে এফেক্টেড হচ্ছে স্টে অর্ডারে সে যাবে হাইকোর্টে গিয়ে বলবে এই ব্যাপার তুমি ভেকেট করো।
ইডি স্টে চেয়েছিল, তাহলে কি ইডি কে আবার যেতে হবে যে স্টেটা তুলে নেওয়ার জন্য বলতে?
হ্যাঁ, না, ইডি স্টে চেয়েছিল, ইডি পেয়েছে কি?
হ্যাঁ, ইডি স্টে পেয়েছে, মানে মানে
হ্যাঁ, তাহলে তাহলে ইডি ইডি যাবে কেন? এই স্টে অর্ডারে যারা এফেক্টেড তারাই অ্যাপিল করবে।
তাহলে এই স্টে অর্ডারে এফেক্টেড মানে স্টে অর্ডারে এফেক্টেড হচ্ছে রাজ্য সরকার, মানে অ্যাকর্ডিং টু অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকার মুভ করতে পারছে না যেহেতু ওই ওর এফআইআর এ স্টে অর্ডার রয়েছে, ফলত ওকে
হ্যাঁ, তাই জন্য রাজ্য সরকার মুভ করবে।
রাজ্য সরকার কোর্টে মুভ করবে, রাজ্য সরকার রাজ্য সরকার এই অ্যাপিলটা করবে, ওকে আমরা গ্রেফতার করতে চাই, আপনি স্টেটা তুলে নিন, তাই তো সোজা কথা।
হ্যাঁ, উচিত আর কি। হ্যাঁ, এই হ্যাঁ, বাদ দিয়ে ভেকেটিং এর দরখাস্ত করবে।
পরবর্তী কি পদক্ষেপ নেবে রাজ্য সরকার? আইনি বাধা কাটিয়ে তারা কি শাহজাহানকে গ্রেফতার করতে পারবে? আপাতত সেই দিকেই নজর সংশ্লিষ্ট মহলে। Channel Hindustan news bureau.